আসসালামু আলাইকুম। ধন্যবাদ এম কে টিভি রে। এম কে টিভি যে আমরার মানিককুনার বিভিন্ন জিনিস আইন উত্থাপন করে, ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে আমরা অনেক জিনিস অবগত হইতাম পারি, জানতাম পারি। এম কে টিভির কর্মকর্তা, কলাকৌশলী সবরে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরুজ আলী মোল্লা ইকবাল মৌলানা সাহেবের সম্বন্ধে কইতে গেলে অনেক কিছু কোয়া যায়, কিন্তু এক কথায় আমি কইমু, তার মতো একজন বালা মানুষ আসলা না, সাদা মনের মানুষ আসলা না। তাইন ছোট যারা আছিল তারারে খুব স্নেহ কর্তা, বড়রে খুব শ্রদ্ধা কর্তা। প্লাস তাইন একজন নিবেদিত প্রাণ আসলা। তাইন নিবৃত্তে মানে গোপনে তাইন অনেক মানুষের অনেক সাহায্য সহযোগিতা কর্তা, বুঝছেন? আমি জানতাম অনেক মানুষ, কিছু কিছু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আমার লগে কথা হইতো, তাই নাম আমারে কইতা, কইয়া কইছেন কইতাম না। অনেক মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের তাই গোপনে বিশ হাজার ত্রিশ হাজার দান কর্তা, ওরকম আর কি। এমনকি একজন মানুষ অসুস্থ আসলা, তান বাতিতে একজনে ফোন করছে, করার পরে জিকাইছিলা কত টাকা লাগবো, ইগিয়ে কইছে ত্রিশ হাজার টাকা। তাই কইলা ইগে তো কম কইছে, আমি তো এক লাখ টাকা দিবার খেয়াল আছিল, ত্রিশ হাজার টাকা দিয়ে আমি বাঁচি গেছি গে। মানে ওরকম আর কি তাই মানুষের সাহায্য কর্তা, কিন্তু কইতা না, ধরা কেউ বুঝতো না তাই যেতে। এর বাদে যে আমরা মানিককোনা থাকি, হতেপুর থাকি, মীরগঞ্জ থাকি যে ফেঞ্চুগঞ্জ রাস্তাটা তাই নেখা করবার লাগি তাই উদ্যোগ নিস লাগি, কিন্তু পরে সরকারেও করাইছে, বুঝছেন? এর লাগি আমরা তান কাছে কৃতজ্ঞ, দোয়া করি আল্লাহ তানে জান্নাত। একটা কথা এড করতাম ইয়ার, অনেক মানুষে আসলে আপনি যে বাদ বালা কতখান বউয়ে যে সার্টিফিকেট দিব, এর তাকে বড় সার্টিফিকেট কেউ দিতে পারতো নাই। আমি উমরা তাওয়ার সময় আজ থাকি তিন সপ্তাহ আগে, তিন চার সপ্তাহ আগে আমি ইকবাল মোল্লানার বাসাত ফোন করছি, তান বউয়ে আমারে উত্তর ফোন ধরছেন, ধরিয়া কইলার বা চাচাতে তাই তো তাই তো জিয়ত হসপিটাল। আমি কইলাম বাইতে আমি ওখান তো সময় নাই, আমি দেখা করতাম। কইলা না চাচা, আপনি যাইরে আল্লাহর বাড়ি দোয়া করবা তান লাগি। আরো মাথে মাথে কইলা রে বা চাচা, তাই আমারে বড় খাইস করে বিয়া করছিলা, জেলা খাইস করে বিয়া করছিলা, ঠিক আমারে ওলা রাখছেন। একদিন তুই কইয়া একটা রাগ করি একটা গা উচ্চ বাক্য করছেন না রে বা, অত বালা মানুষ আসলা, বুঝছেন নি? তার বউয়ে কইরা কইরা এমনকি স্বামী স্ত্রী একজন স্ত্রীরে তাইন তুই কইয়া একটা উচ্চ বাক্য করছেন না, ওখান বুঝুকা কতটুক বালা মানুষ কইয়া আমার কাছে আফসোস করছেন। আমি তার লাগি দোয়া করছি কাবা শরীফ গিয়া, আল্লাহ তানে হায়াতে তৈবা দান করুকা, শান্তি দান করুকা। তো তার যতদিনের হায়াত আছিল ততদিনও তাই বাঁচিছেন, আল্লাহ তানে জান্নাত পাশি করুক। ওখটা।